নুরুল হক নূরের গণঅধিকার পরিষদ বলতেছে তারা শান্তিপূর্ণ মিছিল নিয়ে যাওয়ার সময় জাতীয় পার্টির নেতাকর্মীরা তাদের উপর অতর্কিত হামলা করেছে। জাতীয় পার্টি বলতেছে গণঅধিকার পরিষদ তাদের কার্যালয় ভেঙে দিতে গিয়েছিল। সেনাবাহিনী বলতেছে তাদের উপর হামলা হয়েছে, মশাল মিছিল করে জনদুর্ভোগ সৃষ্টি করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তারা বাধ্য হয়ে বল প্রয়োগ করেছে। পুলিশ বলছে দুই পক্ষের সংঘর্ষ থামাতে পুলিশ ও সেনাবাহিনী মিলে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের পাঁচজন সদস্য আহত হয়েছে। এইদিকে আসিফ নজরুল স্যার ভিপি নুরের উপর হামলার জন্য তীব্র প্রতিবাদ জানিয়েছেন। সেই প্রতিবাদের আবার প্রতিবাদ জানিয়েছেন এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ। রাজনৈতিক দলগুলো তাদের দায় সারা বিবৃতি দিচ্ছে, পত্রিকাগুলো তাদের বক্তব্য বারবার পরিবর্তন করছে। কে যে কার পক্ষে, কে যে কার পিঠ বাঁচাতে চাচ্ছে, প্রকৃত ঘটনা যে কি সেটা বোঝা সাধারণ মানুষের জন্য মুশকিল হয়ে দাঁড়িয়েছে। প্রকৃত ঘটনা যাই ঘটুক, একটা রাজনৈতিক দলের প্রধান ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নূরকে এভাবে রাস্তায় ফেলে পুলিশ ও সেনাবাহিনী মিলে একসাথে পেটানো এখনকার রাজনৈতিক পরিস্থিতিতে প্রায় অকল্পনীয় ব্যাপার। ভিপি নূর আওয়ামী লীগ আমলেও বহুবার মার খেয়েছেন, কিন্তু এখনের মতো পুলিশ ও সেনাবাহিনীর সম্মিলিত হামলায় প্রায় আধমরা করে ফেলার মতো মার রাজনৈতিক ক্যারিয়ারে খায়নি বলা যায়, তাও একটি অন্তর্বর্তী সরকারের আমলে। যত পক্ষই দোষাদোষী করছে তারা এক অন্যের প্রতি দোষারোপ করছে, এক রাজনৈতিক দল অন্য রাজনৈতিক দলকে দোষারোপ করছে বা পুলিশ অথবা সেনাবাহিনীর উপর দোষ দিচ্ছে। অথচ ইন্টারেস্টিং বিষয় হলো সরকারকে খুব একটা দায় দেওয়া হচ্ছে না। পুলিশ হোক অথবা সেনাবাহিনী, যে কোনো ধরনের আইন শৃঙ্খলা বাহিনী অথবা তাদের কার্যকলাপ নিয়ন্ত্রণের দায়িত্ব সরকারের উপরেই বর্তায়। কখন কোথায় লাঠিচার্জ হবে নাকি হবে না, এই অর্ডার একমাত্র সরকারই দেওয়ার অধিকার রাখে। গোপালগঞ্জে যে সেনাবাহিনী এসিপি দিয়ে এনসিপি নেতা নাহিদ সারজিস হাসনাতদের নিরাপদে পৌঁছে দিয়েছিল, সেই একই সেনাবাহিনী অভ্যুত্থানের সবচেয়ে পুরনো ব্যক্তি, সবচেয়ে পুরনো নেতাকে এইভাবে রাস্তায় ফেলে পেটাচ্ছে। অথচ খুদ সরকারের একজন উপদেষ্টাই এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছেন, যেখানে ওনাদের উচিত ছিল জরুরি ক্যাবিনেট মিটিং ডেকে লাঠিচার্জের অর্ডার কে দিয়েছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া। রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তন হয়। গত বছর গণ অভ্যুত্থানের পর পাঁচই আগস্ট সরকারও পরিবর্তন হয়েছে। পরিবর্তন হয়নি শুধু নুরুল হক নূরের মার খাওয়ার ভাগ্য। দুই হাজার আঠারো সালের কোটা আন্দোলনের পর থেকে দুই হাজার পঁচিশ সালের অন্তর্বর্তীকালীন সরকার পর্যন্ত কোনো আমলেই নূর তার মার খাওয়া ঠেকাতে পারেনি। অথচ এখন তিনি একজন জাতীয় পর্যায়ের নেতা, একটা দলের প্রধান, অভ্যুত্থানের পক্ষের শক্তি, বর্তমান সময়ে টিভি টক শোর আলোচিত নাম, সরকারের করা একজন সমালোচক। এত কিছুর পর একটা মানুষকে এরকম অমানবিকভাবে রাস্তায় ফেলে পেটানো যায়, I don't know এইটা কিভাবে সম্ভব। নুরুল হক নূরের দ্রুত সুস্থতা কামনা করছি। এই ঘটনার প্রকৃত দায়ী ব্যক্তি বা গোষ্ঠীর বিচার কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।